চায়ের কাপে দুধ ঢালতে গিয়ে গরম দুধটা হাতে পড়ল। জ্বালা পোড়া নিয়েই চামচ নাড়তে নাড়তে চায়ের কাপ হাতে বেডরুমে এলো চন্দনা। কৌস্তভ অফিস থেকে ফিরেই চা চা করে। আজ আবার মাইনে পেয়েছে, তাই সঙ্গে করে গরম প্যাটিসও এনেছে। ঘরে ঢুকেই বলল, জলদি চা বানাও, গরম প্যাটিসের সঙ্গে আমি গরম গরম চা চাই। দেরি হলেই মেজাজ গরম হবে লোকটার। বিয়ের প্রায় ছ সাত বছর হতে চলল, তবু কৌস্তভের মেজাজের জন্য চন্দনার মনে হয় যেন আজও নতুন বউই রয়ে গেল। সবসময় একটা ভয় সঙ্গে সঙ্গে ঘোরে। চায়ের কাপটা এগিয়ে দিয়ে চন্দনা বলল, হাতটা পুড়ল জানো? খয়েরি মোড়কে মোড়ানো প্যাটিস বের করে তাতে কামড় বসালো কৌস্তভ। কবে আর এফিশিয়েন্ট হবে, এখনও কচি মেয়ের মতন হাত পোড়াচ্ছ। হালকা শ্বাস ফেলল চন্দনা। কৌস্তভ মুখে প্যাটিস পুড়ে এদিক ওদিক তাকালো। টুটুল কই? ডাকো ওকে, ও প্যাটিস খাবে না? মুখ ভর্তি খাবার নিয়ে কৌস্তভ নিজেই ডাকলো, টুটুল। বছর পাঁচের টুটুল পড়া ফেলে ছুটে এসেছে বাবার ডাকে। বছর পাঁচের টুটুল পড়া ফেলে ছুটে এসেছে বাবার ডাকে। কৌস্তভ প্যাটিস বের করলো ঠোঙা থেকে, এনে খা। আর মা? গোল গোল চোখে তাকালো টুটুল। কৌস্তভ চিবিয়ে চিবিয়ে বলল, তোর মা এসব খায় না, কি গো খাও না কি? মাথা নেড়ে ঘর থেকে বেরিয়ে এলো চন্দনা। হাতটা জ্বলছে। সিঙ্কের কলের ঠান্ডা জলে হাতটা ধরল। শরীরের কোনো অংশে আগুনের ছেঁকার জ্বালার চাইতে বুকের ভিতরের জ্বালাটা বেশি কষ্ট দেয়। বিয়ের প্রথম প্রথম খাওয়া দাওয়ার ব্যাপারে কৌস্তভ বড্ড বিদ্রুপ করত। ভালো কিছু আনলে বলতো, আগে কখনো খেয়েছো? একবার পদ্মার ইলিশ এনে বলল, জীবনে খেয়েছো এমন ইলিশ? না, তেমন ভালো ভালো খাওয়া কোনোদিনই খাওয়া হয়নি চন্দনার। বাড়ির অবস্থা ভালো ছিল না, অনেক ভাই বোনের সংসার, সাধারণভাবে মানুষ হয়েছিল। নেহাত রূপ ছিল বলে কৌস্তভের বউ হতে পেরেছে। আর কৌস্তভের এই রূঢ় ব্যবহারের জন্যই বোধহয় ওদের বাড়ির লোক একটু দুর্বল শ্রেণীর বাড়ি থেকে ছেলের বউ আনার কথা ভেবেছিল। তা চন্দনারা আর্থিকভাবে দুর্বল হলেও আত্মাভিমানের বেলায় যথেষ্ট সবল। তাই কথার খোঁটা খেয়ে ভালো খাবার খাওয়ার মন উঠে গেছে। বাড়িতে ভালো মন্দ দামি পোশাকি খাবার এলে চন্দনা বলা শুরু করলো, আমি ওসব খেয়ে বড় হইনি, তাই এসব খেতে ভালো লাগে না। তারপর থেকে কৌস্তভ বাড়িতে হাতে করে কিছু আনলেই নিজের জন্য আনত। তারপর মেয়ে হওয়ার পর যখন ও বড় হলো তখন মেয়ের জন্য আনে।
একবার বলেও না তুমি কেন খাবে না, খাবার জিনিস তো খাওয়ার জন্যই হয়, তাতে আবার বাছ বিচার কি? কৌস্তভ বলে না, তাই চন্দনাও খায় না, কারণ চন্দনার আতে লাগে। এভাবে তো পেরিয়েও গেল ছ সাতটা বছর। এখন চন্দনা রাঁধে বাড়ে আর রোজকার জীবন ধারণের জন্য যেটুকু না খেলেই নয় খায়, কিন্তু শখ করে কিছু খেতে প্রবৃত্তি হয় না। রাতের খাবার দাবার পর্ব মিটতে রান্নাঘর খাবার ঘর পরিষ্কার করে বেডরুমে এসে দেখে কৌস্তভ টাকার বান্ডিল গুনছে। আজ ব্যাংক থেকে মাইনেটা তুলেছে, তারই হিসেব করছে। খাটের পাশটায় এসে বসল চন্দনা, বলল, আজ স্যালারি পেলে? গম্ভীরভাবে মাথা দুলালো কৌস্তভ। সচরাচর কৌস্তভকে কোনো ব্যাপারে কোনো প্রশ্ন করে না চন্দনা, কারণ হয়তো বা অভিমান। কিন্তু কিছুদিন হলো কলেজের বন্ধু চেতনা দিনরাত ফোনে ওর বরের ইনকামের গল্প করে। সে টাকা খরচের পর কতটা সেভিংস করবে, কোথায় কিভাবে ইনভেস্ট করে ফিউচার সিকিওর করবে, এসব কথা বলে। তাই ভাবল এ বিষয়ে কৌস্তভের সঙ্গেও একটা আলোচনা করা ভালো। বলল, তোমার স্যালারি কত গো? তীক্ষ্ণ দৃষ্টি হেনে কৌস্তভ বলল, কি বলছিলাম, তোমার মাইনে কত? টাকা গোনা বন্ধ করে কৌস্তভ ভুরু কুঁচকে তাকিয়েছে। তোমার সাহস তো কম নয়, স্বামীর মাইনের হিসেব চাইছো কেন? কি হবে তা জেনে? আমি কি পাই না পাই তা দিয়ে তোমার দরকার কি? তুমি খেতে পড়তে পারছো তাতে হচ্ছে না? যত সব। বিড়বিড় করতে করতে কৌস্তভ আবার টাকা গোনায় মন দিল। চন্দনার মনে হলো আগ বাড়িয়ে নিজেকে অপমান করল, যেন কেউ গালে সজোরে থাপ্পড় কষালো। মাথা যন্ত্রণা করছিল, কান দিয়ে গরম ভাব বেরোচ্ছিল কৌস্তভের কথায়। খেতে পড়তে পারছে মানে? চন্দনা কি বাড়ির ঝি না চাকর? কিন্তু কিছু বলতে পারল না। খাট থেকে আস্তে আস্তে উঠে জানালার সামনে দাঁড়ালো। এ বাড়িতে বেলকনি নেই, সবসময় বদ্ধ করে থাকতে হয়। যখন খোলা বাতাসের জন্য বুকটা ছটফট করে তখন এই চৌকো জানালাটাই সম্বল। এক বুক বাতাস ভরে বুকের কষ্টটা হালকা করতে চায়। কেন যে জীবনটা এমন হলো, গরিব বলে না অভিমানী বলে, সব কথার পিছনের খোঁটাটা তীরের মতন বুকে এসে বেঁধে সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়। আর মনে হয় আর নয়, এ বিষয়ে আর কোনোদিনও কোনো কথা নয়।
চন্দনা সব ব্যাপারে নির্লিপ্ত থাকবে, গুটিয়ে নেবে নিজেকে। এক এক সময় এও মনে হয় চন্দনার ভাগ্যটাই খারাপ। ভাগ্যকে দোষ দিয়ে ক্ষণিকের সুখ মেলে, তবে নিত্য কর্ম থেকে তো রেহাই মেলে না। তাই পরদিন নিয়ম মতন সকালে কৌস্তভের জন্য অফিসের ভাত রাঁধল, শ্বশুর শাশুড়িকে জলখাবার করে দিল। বাসি কাপড় চোপড় কেচে শুকোতে দেবার জন্য ছাদে যাবে। চারজনের ফ্ল্যাট, তাই ছাদের চাবি যার যার তার তার। এক হাতে ভেজা কাপড়ের বালতি নিয়ে দরজার পাশের হুকে ঝোলানো চাবি নেবে, তখন বেডরুম থেকে মোবাইল বেজে উঠল সুরেলা ধ্বনিতে। বালতি রেখে বেডরুমে ঢুকে কানে মোবাইল চাপতে ওপাশের ব্যক্তির কথা শুনে তো হাত পা হিম হয়ে যাওয়ার দশা। ফোনের অপ্রান্তের লোকটা বলল, কৌস্তভের অ্যাক্সিডেন্ট হয়েছে। সব কিছু ফেলে শ্বশুরমশাইকে সঙ্গে নিয়ে ছুটল এনআরএস হসপিটাল। এমার্জেন্সিতে তখন চিকিৎসা চলছে কৌস্তভের, অপারেশন হচ্ছে। এর বেশি কিছুই জানা গেল না। টেনশনে মাথা কাজ করছিল না, হাত পা কাঁপছে, মেরুদণ্ডের জোর যেন কমে আসছিল। ঠিক তখনই অপারেশন থিয়েটার থেকে ডাক্তারবাবু বেরিয়ে এসে বললেন, মাথা আর ডান চোখে চোট লেগেছিল, মাথার ইনজুরিটা রিকভার করে যাবে, কিন্তু ডান চোখ একেবারে নষ্ট হয়ে গেছে, বাঁ চোখের দৃষ্টিশক্তিও ক্ষীণ হতে পারে। ডাক্তারবাবু তো যা বলার বলে চলে গেলেন, কিন্তু চন্দনাকে যেন অন্ধকার গুহায় ছুঁড়ে ফেলে চলে গেলেন। দিশেহারা লাগছিল চন্দনার। কি করবে এখন চন্দনা? অন্ধ স্বামী আর পাঁচ বছরের মেয়েকে নিয়ে কোথায় যাবে? কি করে সংসার চলবে? কে সাহায্য করবে? চিন্তারা প্রশ্ন হয়ে মনের স্বস্তিটাকে ঠোকরাচ্ছিল। এর মধ্যে হসপিটাল বাড়ি করে সুস্থ হলো কৌস্তভ। বাড়ি ফিরে তার মেজাজ যেন আরও খিটখিটে হয়ে গেল। একটা চোখে ঝাপসা দেখে, একটা চোখে কিছুই দেখে না। বাড়ির লোকও বিরক্ত হচ্ছে। চন্দনাকে সবার মেজাজ বুঝে সবার বিদ্বেষ হয়ে চলতে হয়। মাস ছয়েক এভাবে কাটার পর কৌস্তভের অফিসেরই সাহায্যে ওদের অফিসে একটা চাকরি হয়ে গেল চন্দনার। শুনে কৌস্তভ ব্যঙ্গ করল, দেখো যেন আবার জেল হাজত না হয়। চন্দনা শুনে জোর চমকালো, জেল হাজত কেন? কি করতে কি করবে, শেষে আমার হাতে হাত করা না পড়ে। চন্দনা কিছু বলেনি, বুঝেছিল চন্দনার যোগ্যতায় এবারে সংসার চলবে তা স্বীকার করতে নারাজ কৌস্তভ। ওকে ওর যোগ্যতাহীনতার কথা স্মরণ করিয়ে দিতে চাইছে।
কিন্তু তবু কিছু মনে করেনি চন্দনা, কারণ দীর্ঘ সাত বছর ঘরে বসে থেকে নিজের যোগ্যতা সম্বন্ধে এখন নিজেরই সন্দেহ জেগেছে। তবে এ সন্দেহ দূর হলো দু তিন মাস যেতেই। এখন অফিসের কাজকর্ম চন্দনার নখদর্পণে। অফিসের ডেস্ক আর রান্নাঘরের স্ল্যাবের মাঝে কোনো তফাৎ পায় না চন্দনা। শুধু একটা বিষয় মনে বেঁধে, তা হলো মাস গেলে পাওয়া মাইনেটা যখন কৌস্তভের হাতে ধরে, তখন কৌস্তভ একটা বারের জন্য বলে না, এটা তোমার রোজগার, তুমি রাখো। বা চোখটা যে ঝাপসা দেখত তা চিকিৎসা করায় এখন পরিষ্কার দেখে, আর ওই এক চোখ দিয়েই টাকার হিসেব রাখে কৌস্তভ। নিজে খরচ করে আর গুনে গুনে যাতায়াত বাবদ চন্দনাকে টাকা দেয়। চন্দনার খারাপ লাগে তাও বলতে পারে না, ওই যে অভিমান চলে আসে সব কিছুর মাঝে। মনে হয় নিয়ে গিয়ে আমি নয় দানই করলাম। কিন্তু ছোট বোনটার জন্য একটা ভালো মডেলের ঘড়ি পছন্দ করে যখন কিনতে পারল না টাকা কম পড়ার জন্য, তখন যেন রাগটা মাথায় গিয়ে চাপল। চাকরি করছে আজ সাত আট মাস হলো, যা মাইনে তা সংসার খরচ মিটিয়ে নিজের ইচ্ছে মতন বাড়ির লোককে এটা ওটা দেওয়া যায়। কৌস্তভ যদি রোজগার করে ওর বাড়ির লোককে দেখভাল করতে পারে, তা চন্দনা পারে না কেন কিছুটা নিজের বাড়িতে সাহায্য করতে? এই নিয়ে একবার কৌস্তভকে বলল চন্দনা, আমাকে মাস গেলে যে টাকাটা দিচ্ছ ওটা তো খুব কম, আমি ইচ্ছে হলে কিছু করতে পারি না। কৌস্তভ ওর বা চোখ ছোট করে বলল, তোমার ইচ্ছে, ভুলে যেও না চাকরিটা নিজের যোগ্যতায় নয়, আমার জন্য পেয়েছ, আমার হয়ে তুমি প্রক্সি দিচ্ছ, তাই ভেবো না ও টাকার উপর তোমার হক আছে। কথাটা কি সহ্য করার মতন? সহ্য করা কি উচিত? কিন্তু সহ্য করল চন্দনা, কারণ হয়তোবা এতদিনের অভ্যেসের ভয় বা হয়তো সেই পুরনো অসুখ অভিমান, যা দিনের পর দিন চন্দনার মন মস্তিষ্কে সহ্যের পলেস্তরা লাগিয়ে দিয়েছে, ধৈর্য বাদ দিয়ে ঘিরে রেখেছে রাগ, দুঃখ, লড়াই করার প্রবণতা। কিন্তু সেদিন চন্দনারও ধৈর্যের বাঁধ ভাঙল, যেদিন বাবাকে একটা নতুন চশমা করে দেওয়ার জন্য কৌস্তভের কাছে হাত পাততে হলো। কৌস্তভ সেদিনও ফিরিয়ে দিল, বলল, তোমার বাবার লজ্জা করে না মেয়ের টাকায় হাত দিতে? এ কথার প্রতিবাদ করল না চন্দনা। মনে মনে ঠিক করল এবার সব ঠিক করতে হবে, এমন একটা সংকল্প।
আর ওই সংকল্প মতন সেই মাসেই মাইনে পেয়ে এটিএম থেকে পুরো টাকাটা তুলে কৌস্তভের হাতে না তুলে টাকাটা রাখলো নিজের কাছে। বাবার জন্য চশমার ফ্রেম কিনল, বাবাকে ডাক্তার দেখিয়ে নতুন চশমা বানাতে দিল। ডাক্তার বলল ছানি ডেভেলপ করেছে, অপারেশন করাতে হবে। মনে মনে চন্দনা ঠিক করল সংসার খরচ বাঁচিয়ে এবার বাবার অপারেশনের জন্য টাকা ওকেই জমাতে হবে। বাবাকে বাড়ি পৌঁছে যখন সেদিন ঘরে ঢুকলো তখন হাত বাড়িয়ে কৌস্তভ বলল, টাকা তুলেছ? চন্দনা মাথা নেড়ে বলল, হুম, দাও। চন্দনা সোজা হয়ে দাঁড়িয়ে বলল, তুমি চিন্তা করো না, আমি বুঝেই সব সামলাবো। বেশি কথা বলো না, টাকাটা ফেলো। কৌস্তভ গলা চড়ালো। দীর্ঘশ্বাস ফেলে চন্দনা বলল, আমি আমার যোগ্যতাকে চিনে গেছি কৌস্তভ। চাইলে তোমার ফার্মের চাকরিটা ছেড়ে অন্য জায়গায়ও জব নিতে পারি, কিন্তু আমি তা করব না। আমি এইটুকুই বলবো, ও টাকা আমার রোজগারের, তাতে তুমি দখল বসিও না। আমি খরচা মিটিয়ে তোমায় হাত খরচ হিসেবে কিছু দেব, কারণ আমি তুমি নই বলে। কি বললে? কৌস্তভ তেড়ে এলো। চন্দনা সরে এলো। শ্বাস প্রশ্বাস ঘন ঘন পড়ছিল, বুকের ভিতর ধুকপুকানিটাও বেড়ে গেছে কৌস্তভের চিৎকারে। এতদিনের ভয়টা সবল হচ্ছিল, কিন্তু তাকে আর পেয়ে বসতে দিল না চন্দনা। গলায় জোর এনে বলল, আমি অভিমান করা ছেড়ে দিয়েছি কৌস্তভ। আমি বুঝেছি অধিকারের জিনিস অভিমানে মেলে না, তা ছিনিয়ে নিতে হয়। তাই আমার কাছে তুমি আর ওই অভিমানী মেয়ের আচরণ পাবে না। সেই বুঝে নিজেকে এবার শোধরাও। চন্দনার কথা শুনে কৌস্তভ ফুঁসতে ফুঁসতে বিছানায় গিয়ে বসল। খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল চন্দনা। তারপর ধীর পায়ে কৌস্তভের কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখল। একটু তুমি ঝোঁকো, আমিও ঝুঁকবো অনেকটা। এভাবে মাথা উঁচুতে রেখে দিলে যে আমাদের দুজনের মাঝের দূরত্ব কোনোদিনও কমবে না। কৌস্তভ চুপ করে বসে রইল স্থির হয়ে, কোনো কথা বলল না। চন্দনা ধীর পায়ে এসে দাঁড়ালো জানলাটার কাছে। সেই চৌকো জানালাটা যা চন্দনার বুক ভরে বাতাস নেওয়ার একমাত্র সম্বল ছিল। কিন্তু কি আশ্চর্য, আজ মনে হচ্ছিল চন্দনা খুপড়ি জানালার পাশে নয়, খোলা আকাশের নিচেই দাঁড়িয়ে আছে। নাকে টেনে নিচ্ছিল মুক্তির বাতাস। ভালো লাগছিল সব কিছু। এভাবেও যে ভালো লাগতে পারে তা তো কখনো বোঝেনি চন্দনা।